দুধ আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য বিভিন্ন উপকারিতা প্রদান করে। যে কোনো পানীয়, চা ও বিভিন্ন খাবার তৈরিতে আমরা দুধ ব্যবহার করে থাকি। তবে জানলে অবাক হবেন, দুধ শুধু স্বাস্থ্য উপকারিতাই নয়, ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও দারুণ কার্যকারী। শীতে ত্বকের যত্নে হাজার প্রসাধনী ব্যবহার করেও অনেকেই ফল পান না। কিন্তু কিছু উপায় অবলম্বন করলে আপনাকে আর গাদা গাদা টাকা খরচ করতে হবে না, আবার ত্বকের উজ্জ্বলতা ফিরবে এই একটি উপাদানেই। শুনতে অবাক লাগলেও এটি ঠিক যে ত্বককে উজ্জ্বল ও নরম করতে কাঁচা দুধের কোনো বিকল্প নেই। শীতকালে বাতাসের শুষ্কতায় ত্বক একেবারেই জেল্লাহীন দেখায়। তাই ত্বকের যত্নে ভরসা রাখুন কাঁচা দুধের ওপর। প্রাচীনকাল থেকেই রূপচর্চার অন্যতম প্রধান উপকরণ এই কাঁচা দুধের জুড়ি মেলা ভার। চলুন জেনে নেই কাঁচা দুধের ফেস প্যাক বানানোর পদ্ধতি। এগুলো আপনার ত্বকের জন্য খুবই উপকারী এবং কার্যকর হতে পারে। কাঁচা দুধের ফেস প্যাক বানাতে প্রয়োজন ১ চামচ কাঁচা দুধ ও ১ চামচ গোলাপ জল। দুই উপাদান একসঙ্গে মিশিয়ে তুলার সাহায্যে মুখে লাগান। ২০ মিনিট অপেক্ষা করে পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই প্যাকটি আপনার মুখকে সতেজ ও উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। এরপর দুধ ও চন্দনের ফেস প্যাক বানাতে প্রথমে নিন ১ চা চামচ কাঁচা দুধ, সঙ্গে হাফ চা চামচ চন্দন গুঁড়া। উপাদান দুটি ভালো করে মিশিয়ে পেস্ট তৈরি করুন। তারপর এটি মুখে ১৫ মিনিটের জন্য লাগান। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি আপনার মুখের ময়লা দূর করবে। এছাড়া এটি ব্রণ কমাতেও সাহায্য করে। ত্বকের আর্দ্রতা বজায় রাখতে দুধ ও মধুর ফেস প্যাকের কোনো বিকল্প নেই। এজন্য ১ চা চামচ কাঁচা দুধে ১ চা চামচ মধু মিশিয়ে মুখে ভালো করে লাগান। তারপর ১৫ মিনিট পর পানি দিয়ে তা ধুয়ে ফেলুন। মধু আপনার ত্বকের বলিরেখা কমাবে এবং আর্দ্রতা ধরে রাখবে। দুধ ও হলুদ এই উপাদান দুটি ত্বকের যত্নে সেরা। আর এই দুটি উপাদান একত্রিত হয়ে তা আরও কার্যকর হয়ে ওঠে। এই ফেস প্যাকটি বানানোর জন্য হাফ চা চামচ হলুদের সঙ্গে ১ চা চামচ কাঁচা দুধ ভালো করে মিশিয়ে নিন। এরপর মুখে লাগান। ১০ মিনিট পর তা পানি দিয়ে ধুয়ে ফেলুন। হলুদ ও দুধের এই ফেস প্যাক আপনার ত্বক পরিষ্কার রাখবে। অপর্ণা বর্ষা, kaler kantho.